গত সাড়ে পনেরোটি বছর যাদের চোখের কোনায় আমি পানি দেখি নাই, আমি রক্ত দেখেছি। হারিয়েছেন, কেউ প্রিয়তম স্বামীকে হারিয়েছেন, কেউ তার ভাইকে হারিয়েছেন হারিয়েছেন একজন মানুষের মুখে শুনেছি তারা দেখ অবশ্যই দুই একজন মানুষের মুখে শুনেছি তারা দেখেছে সে বেঁচে দেখেছে সে বেঁচে আছে। কিন্তু শেষের আড়াই বছর বলতাম আছে, কিন্তু শেষের আড়াই বছর বলতাম যে এই আড়াই যে এই আড়াই বছর ধরে আমার কাছে আমাদের কাছে কোনো খবর নাই, বছর ধরে আমার কাছে আমাদের কাছে কোনো খবর নাই। যখন আমার আমার ফোনে কোনো কল আসে, রিং যখন বেজে আমার ফোনে কোনো কল আসে, রিং যখন বেজে উঠে, আমার নাতনি উঠে দৌড়াই এসে বলে, দাদু আল্লাহ তাআলা আরমানকে বাঁচিয়ে রেখেছে, রাখে আল্লাহ মা রেখে। কি অপরাধ ছিল তার পিতার এবং পিতার বন্ধুদের? এই জবাব আমি দিব না, আমার আল্লাহ জবাব দিয়েছে। ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল। ফাঁসির কাস্টে তাদেরকে ঠেলে দেওয়া হয়েছে, তারা কাঁদেননি, তারা জান্নাতি হাসি টুটেনি। আরমান যেমন ইউনিক, তার পিতাও তেমন ইউনিক। তিনি এদেশের যুবকদের যুবতীদের ভাগ্য বদলানোর একজন আসবেন না। তিনি জানতে চেয়েছেন কেন? তারা বলেছে, দেখেন না আপনার সিনিয়র নেতৃবৃন্দের সাথে কি করা হচ্ছে। তিনি বললেন, আমি যদি না আসি প্রমাণ দিতে পারবো ইনশাআল্লাহ। আমি সেদিন কাঠ গড়ে দাঁড়িয়ে বলবো, আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা একশো ভাগ মিথ্যা। ওই বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই গুলামকে গুলাম এসে তার কুলে টেনে নিয়েছে। দোয়া করি সমস্ত হারানো নেতৃবৃন্দকে আল্লাহ তাআলা খুলে দিন, সেখানে বসন্তের বাতাস আল্লাহ প্রবাহিত করে দিন, তার প্রিয় মায়ার মেহমান হিসেবে তাদেরকে আল্লাহ তাআলা কবুল করুন, তাদের প্রতি ফোঁটা রক্তের ঋণ তৌফিক চাই। এই সংগ্রাম আমরা যেন চালিয়ে যেতে পারি, এ লড়াই আমরা যেন অব্যাহত রাখতে পারি মুক্তির মঞ্জিলে পৌঁছার আগ পর্যন্ত। স্মরণ বিশেষ করে দুই হাজার ছয় সালের লগিবইন্টার তাণ্ডবে নিহত আঠাইশ অক্টোবরের শহীদ, দুই হাজার নয় সালের পিলখানার শহীদান, গোটা সাড়ে তিলে তিলে যাদেরকে খুন করা হয়েছে, শুধু আমাদের দলেরই এ সংখ্যা সহস্রাধিক, অন্যান্য দলের আলিম ওলামা, নিরীহ মানুষ, সাংবাদিক বন্ধুগণ, সুশীল সমাজের সদস্য, যাদেরকেই খুন করা হয়েছে তাদের সকলের জন্য মহান আল্লাহর দরবারে শাহাদাত কামনা করছি, তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। এ লড়াই সংগ্রামে যারা অংশীদার হয়ে আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন, মহান আল্লাহর দরবারে তাদের জন্য সুস্থতা কামনা করছি। এই লড়াই সংগ্রামে যে সমস্ত মায়েরা কুলের শিশু বুকে নিয়ে রাস্তায় নেমে এসেছিলেন, উত্তরায় একটা মাকে জিজ্ঞেস করা হয়েছিল, সাংঘাতিক কি করেছেন আপনি? তিনি বললেন, কি করলাম আমি? এই শিশুর বয়স কত? বললেন দশ মাস। এই দশ মাসের শিশুকে আপনি কুলে নিয়ে এখানে আসলেন কেন? মুহুর্মুহু গুলি আর টিয়ার শেল। তিনি বললেন, তাতে কি হয়েছে? সাংবাদিক আবার বলছে, বন্ধুটি বলছে, মা একটা গুলি এসে তো আপনাকে, আপনার সন্তানকে তুলে নিয়ে যেতে পারে। কয়, সেদিন আমি হব একজন গর্বিত শহীদ, আমার সন্তানও হবে। কি ঘরে বসে দোয়া করলে হয় না? কয়, না হবে না, আল্লাহ শুধু আমাকে একটি সন্তান দান করেননি, আজ বাংলাদেশের রাস্তাঘাটে পথে প্রান্তরে মানবতার মুক্তির জন্য যে সমস্ত যুবক যুবতীরা, তরুণ তরুণীরা, শিশুরা নেমে পড়েছে, এই সবগুলো আমার সন্তান। আমি সেই সন্তানদের সাথে একাত্মতা ঘোষণা করতে, সহানুভূতি জানাতে আমি এখানে এসেছি। আমি রাস্তা ছাড়ব না। মা, তোমাকে স্যালিউট, তুমি সত্যিকারের বীরঙ্গনা, তুমি গুলোকে পরোয়া করো নাই, নিজের জীবনকে, সন্তানের জীবনকে পরোয়া করো নাই। ওরকম মারা রাস্তায় নেমেছিলেন বলেই বাতিল পালাতে বাধ্য হয়েছিল। বলা হয় জামাতে ইসলামী যদি দেশের ক্ষমতায় যায়, ওনাদের বাসায় আমরা ক্ষমতা বলি না, আমরা বলি আল্লাহ যদি দেশের মানুষের সেবা করার সুযোগ দেন তাহলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দেবে না। তো আজকে এই মহিলারা কেমনে আসলেন? আমাদের ঘরে নারীরা নাই, মা নাই, স্ত্রী নাই, জায়া নাই? অবশ্যই আছে। অনেকেই উচ্চ শিক্ষিতা, অনেকেই পেশাগত দায়িত্ব পালন করছেন, এদেশের সেবামূলক প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত আছেন। হ্যাঁ, আমাদের বিরুদ্ধে এগুলো মিথ্যা অপবাদ। কারণ আজকে যখন একজন পোশাকে সজ্জিত একজন বোনকে জিজ্ঞেস করা হয়, আপনি কাকে চান আগামীর ক্ষমতায় দেশের শাসক হিসাবে, এ বোনটি বলে আমি জামাতকে চাই। কেন চান? কয় যে জামাত আসলে দেশটা ঠিক হবে। আপনি তো তখন এই পোশাক পরতে পারবেন না। কয় পরবো না। তখন তো আপনাকে অন্য কোনো পোশাক পরতে হয়। পরবো।
তারপরে আপনি চান? বলে হ্যাঁ আমি চাই। আচ্ছা, জামাতের কোন জিনিসটা আপনার ভালো লাগে? বলে যে জামাতই আমার ভালো লাগে। এই যে ওনাকে আবার জিজ্ঞেস করা হয়েছে কেন, বলেছে তাদের কাছেই নারীর জাতি সম্মানে থাকবে, নিরাপদে থাকবে। এই যে আমাদের মায়েরা ফিল করেন যে আমরা আসলে তারা নিরাপদে থাকবেন, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য বিশাল পাওনা। আপনাদের এই ফিলিং এর ঋণ আমরা পরিশোধ করতে পারবো না, তবে কথা দিচ্ছি আল্লাহ সুযোগ দিলে অবশ্যই আপনাদের আস্থার প্রতিদান দেওয়াই হবে আমাদের এক নম্বর কর্তব্য ইনশাআল্লাহ তাআলা লাজিম। এই কাজে আমাদেরকে কেউ, আমরা ঘরে, চলাচলে, কর্মস্থলে সকল জায়গায় আমাদের মায়ের জাতির মর্যাদা এবং নিরাপত্তা ইনশাআল্লাহ শতভাগ আমরা নিশ্চিত করব। এই ব্যাপারে কারো সাথে আপোষ করব না। কিছু বেবুজ শীতের দিনে মাথা গরম করে এখন আমাদের মায়েদের প্রতি অশোভন আচরণ করে, এর বেশি আর আমি বলতে চাচ্ছি না, বেশি বললে কান্না আসে, মাদেরকে রক্তাক্ত করে। আমি ওদের প্রতি আহ্বান জানাই, তোমরা আগে তোমাদের নিজের মাকে সম্মান করতে শিখো, তোমাদের বোনকে সম্মান করতে শিখো, তাহলে তোমরা গোটা নারী জাতিকে সম্মান করতে পারবা ইনশাআল্লাহ। আফসোস, তারাই আবার বলেন যে নারীদেরকে সম্মানিত করার জন্য ফ্যামিলি কার্ড দিবেন নারীদের হাতে। আপনি এক হাতে ফ্যামিলি কার্ড, আরেক হাতে আমার মায়ের গায়ে হাত, এই দুইটা আমরা দেখতে চাই। মারা মিছিল করে আপনাদের কারো কাছে ফ্যামিলি কার্ড চায় না। এই মারা ইজ্জতের সাথে বাঁচতে চায়। আগে আমার মায়ের ইজ্জতের কথা বলুন, রাখেন আপনার ফ্যামিলি কার্ড। আমার মায়ের ইজ্জতের বিনিময়ে কখনোই ফ্যামিলি কার্ড হতে পারে না। যুবক যুবতীরা বাড়িতে এবং কারো বাড়িতে মিছিল নিয়ে গিয়ে বলে নাই আমাদেরকে বেকার ভাতা দিন। আমরা তাদের, আমরা চাই তাদের প্রত্যেকের হাতে হালাল রুজি করার জন্য মর্যাদার কাজ তুলে দিতে চাই। আমাদের যুবকরা যুবতীরা গর্ব করে বলবে, আমি বাংলাদেশ, এটি আমার প্রিয় বাংলাদেশ, এই বাংলাদেশকে দিতে চাই, নিতে চাই না। হ্যাঁ, রাষ্ট্রের কিন্তু সেটা মর্যাদার সাথে ইনশাআল্লাহ। আমরা সেই শিক্ষা, সেই দক্ষতা, সেই প্রশিক্ষণ, সেই কাজ ইনশাআল্লাহ যুব সমাজের হাতে তুলে দেব।
আমাদেরকে দেখিয়ে গেছেন এই কাজ কিভাবে করতে হয়। স্বাস্থ্যসেবার পথ প্রদর্শক যিনি যুগান্তকারী বিপ্লব এনেছিলেন স্বাস্থ্যসেবায়, তারপরে তারই শেষ করে দিল। ইনশাআল্লাহ প্রতিটি শিশু থেকে বৃদ্ধ, মা থেকে বাবা, সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। শিক্ষা কারো করুণার দান নয়। ঝরে পড়া শিশুটি গরিবের ঘরে জন্ম নিয়েছে, এটা তার অপরাধ নয়, তার দায়িত্ব। আমরা বংশানুক্রমিক কোন শাসন ব্যবস্থা চাই না। রাজার ছেলে রাজা হবে এটা দেখতে চাই না। একজন ভিক্ষুকের ছেলেও যদি তার মেধা থাকে, সে একদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। সেই সাম্যের বাংলাদেশ আমরা গড়তে চাই ইনশাআল্লাহ। আমাদের স্পষ্ট ঘোষণা, দুর্নীতি আমরা করি না, আমাদের সাথে এটা যায়। চাঁদা আমাদের লোকেরা নেয় না, চাঁদাকে ঘৃণা করে, চাঁদা হারাম। এ দেশ আমাদের হাতে আসলে কোন চাঁদাবাজের অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ। তো চাঁদাবাজরা যাবে কোথায়? ওরাও আমাদের সন্তান, ওদেরকেও শিখাবো, ওদেরকে প্রশিক্ষণ দিব, ওদের হাতেও মর্যাদার কাজ তুলে দেবো ইনশাআল্লাহ। তারা গৌরবের সাথে দেশ সাজার কাজে লেগে যাবেন। যেই সমস্ত ধান্দাবাজরা আমাদের এই ছোট্ট ছোট্ট ছেলেগুলাকে অপকর্মে ব্যবহার করে, তাদেরকে আমরা সেদিন মর্যাদাপূর্ণ হালাল রুজির ব্যবস্থা করে দেব। কারণ দেশ আমাদের সকলের, আমরা কোনো স্লোগান চাই না, ধর্মের ভিত্তিতেও নয়, কর্মের ভিত্তিতেও নয়, সবাই মিলে আমরা সামনে আগাতে চাই। যারা জাতিকে বিভক্ত করতে চায় তারা জাতির বন্ধু হতে পারে না। অতীত নিয়ে যারা কামড়া কামড়ি করে তারা জাতিকে নিয়ে সামনে আগাতে পারবে না। সামনে কেবল তারাই আগাতে পারবে যাদের ভিশন আছে, দূরদর্শিতা আছে, সদিচ্ছা আছে, দেশের প্রতি প্রেম ভালোবাসা আছে, মানুষের প্রতি দায় আছে, দরদ আছে, শ্রদ্ধা আছে। আগাবে দেশ নিয়ে কেবল কোন ধর্ম, বর্ণ কিংবা লিঙ্গের ভিত্তিতে কাজ কেউ পাবে না, কাজ পাবে তার যোগ্যতার ভিত্তিতে ইনশাআল্লাহ। এখানে পৈতৃক আনুগত্য অচল, এখানে থাকবে মেরিটোক্রেসি, এখানে থাকবে মেধা ইনশাআল্লাহ তাআলা লাজিম। আমরা করতে চাই এমন একটি দেশ গড়ার কাজে আপনারা জনে জনে সবাইকে বলবেন, আমাদের সালাম পৌঁছাবেন ইনশাআল্লাহ তাআলা লাজিম। আমরা কথা দিচ্ছি আমাদের।
ইনশাআল্লাহ করে তার যে অধিকার তার হাতে সেটা পৌঁছে দেব ইনশাআল্লাহ। এটার জন্য কাউকে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে না, মূল্যবান সময় ব্যয় করতে হবে না, পুলিশের মুখোমুখি হতে হবে না, রোদে শুকাতে হবে না, বৃষ্টিতে প্রেস ক্লাবের সামনে শুয়ে থাকতে হবে না। ইনশাআল্লাহ আমরা দায়বদ্ধ থাকবো। আমাদের নেতা হযরত ওমর আলাহু বলেছিলেন, আমি ওমর শাসক থাকা অবস্থায় ফুরাত নদীর তীরে মানুষ তো দূরের কথা, একটা কুকুরও যদি না খেয়ে মারা যায়, আমি ওমরকে হাসরের দিন আল্লাহর দরবারে জবাব দিতে হবে। আমরা তাদেরকে বুকে ধারণ করি, আমরা তাদের যে পথ সেই পথ ধরে চলতে চাই। ভাই বোনেরা, আপনারা চোদ্দ নম্বর আসনটি আমাদেরকে উপহার দিন, আমাদেরকে মানে আঠারো কোটি মানুষকে উপহার দিন। আমি স্পষ্ট বলছি, আমি জামাতে ইসলামীর বিজয় চাই না, আমি আঠারো কোটি মানুষের বিজয় চাই, আমি ন্যায়ের বিজয় চাই, আমি দুর্নীতিমুক্ত বাংলাদেশের আকাঙ্ক্ষা যারা অন্তরে পোষণ করে তাদের বিজয় চাই। জুলুমের শিকার আঠারো কোটি মানুষ যারা জুলুম থেকে মুক্তি চায়, আমি তাদের বিজয় চাই। সেই বিজয়ের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। ইনসাফে আমরা শিশু থেকে বৃদ্ধ, গরিব থেকে ধনী, শিক্ষিত থেকে অশিক্ষিত, সবার জন্য লিঙ্গ, ধর্ম, বর্ণ নির্বিশেষে ন্যায় বিচার কায়েম করবো ইনশাআল্লাহ। তাহলে কোরআনের ভিত্তিতে, কোরআনের মূলনীতির ভিত্তিতে। সম্মানিত এলাকা, এবার আমি ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা আমাদের গর্বের দল। ও আল্লাহ, ও আল্লাহ, এরা তো এমন বড় মায়ের মুখ খালি করেছে, উধাও হয়ে সন্তান গিয়েছে ফিরে আসে নাই। দেখা করেছি ওর কবরের মাটি চুয়ে একটু জানকে ঠান্ডা করি। তুমি তো আরমানকে রেখে দিয়েছো, তুমি যখন রেখে দিয়েছো এই সুযোগটাও তুমি দাও। থাকবেন ইনশাআল্লাহ। শুধু বারো তারিখ এখন থাকবেন না, এখন এখন থেকে দিন রাত একাকার করে এই প্রতীকের ইনসাফের প্রতি বারো তারিখ সারাদিন বিজয়ের ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। খায়রান বারাকাল্লাহু বিহায়াতিকুম। আসুন মহান আল্লাহর নামে তাকবীর ধ্বনি উচ্চকিত করে আমি বিদায় নেই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব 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 ইনকিলাব, হাদি, আবরার ফাহাদ, তোমাদেরকে আমরা কথা দিচ্ছি, তোমাদের সঙ্গীদেরকে আমরা কথা দিচ্ছি, ইনশাআল্লাহ তোমাদের স্বপ্ন বাস্তবায়নে লড়ে যাব, দুনিয়ার মাটিতে তোমাদের বিচার নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, এগারো দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ, ঐক্যবদ্ধ বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।